নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তি টাকা পাওয়ার জন্য প্রত্যেকটি পিএম কিষানের যারা উপভোক্তা রয়েছেন তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। সেই অনুযায়ী কিন্তু 19শে নভেম্বর প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি প্রত্যেকটি পিএম কিষাণ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষানের 21তম কিস্তির টাকা পাঠিয়ে দিয়েছেন বেলা 11টার সময়। এবার আপনার অ্যাকাউন্টে সেই টাকা ঢুকেছে কিনা কিংবা আপনি এবার সেই টাকা পেয়েছেন কিনা কি করে জানবেন সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করে দেবো। অবশ্যই আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেটের নোটিফিকেশান আপনার মোবাইলে পেয়ে যান। প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে 20তম কিস্তির টাকা কিন্তু 2রা আগস্ট দেওয়া হয়েছিল, সেটা কিন্তু জুলাই মাসে দেওয়ার কথা ছিল। তারপর কিন্তু পিএম কিষানের 21তম কিস্তির টাকা কিছু কিছু রাজ্যের জন্য অনেক আগেই দিয়ে দেওয়া হয়েছে, যেমন উত্তরাখণ্ড, পাঞ্জাব, হিমাচল প্রদেশ। তো সেই সমস্ত রাজ্যে আগে টাকা দেওয়ার কারণ আমি আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম এবং কেন্দ্রীয় কৃষিমন্ত্রীও কিন্তু জানিয়ে দিয়েছিল যে এই সমস্ত রাজ্যগুলিতে বন্যা, ধস এ সমস্ত প্রাকৃতিক দুর্যোগের কারণে 21তম কিস্তির টাকা বাকি রাখা হয়নি। যেহেতু অন্যান্য রাজ্যগুলিতে 21তম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম আপনারাও 21তম কিস্তির টাকা কিন্তু খুব শীঘ্রই পেতে চলেছেন। সেই অনুযায়ী কিন্তু 21তম কিস্তির টাকা 19শে নভেম্বর 2025 সালে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বেলা 11টার সময় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি তামিলনাড়ুর কোয়েম্বাটুর থেকে আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন। এবার কিন্তু টাকা আধার পেমেন্ট মোডের মাধ্যমে পাঠানো হয়েছে, সেই কারণে কিন্তু টাকা আপনারা একসাথে প্রত্যেকের অ্যাকাউন্টে পেয়ে গেছেন এবং আপনাদের কিন্তু সর্বনিম্ন এবং সর্বোচ্চ 2000 টাকা করে কিস্তি দেওয়া হয়, সেই কারণে 2000 টাকায় আপনারা এবার পেয়েছেন। বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন সংবাদপত্র মারফত এরকম জানানো হচ্ছিল এবার পিএম কিষানের টাকা 2000 থেকে বাড়িয়ে 4000 কিংবা 6000 করা হবে, কিন্তু আদতেও এরকম কোনো ইনফরমেশান অফিসিয়ালি পিএম কিষানের ওয়েবসাইটে দেওয়া হয়নি। আপাতত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় কোনো রকমভাবেই কিস্তির টাকা বাড়ানো হচ্ছে না, কিন্তু বর্তমানে 19শে নভেম্বর 21তম কিস্তির টাকা প্রত্যেকটি পিএম কিষাণ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবার কিছু কিছু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা সেই সম্বন্ধে চিন্তা রয়েছে, আপনারা কিভাবে চেক করবেন সেটা কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্যই আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অথবা pmkisan.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নো your status অপশানে ক্লিক করে আপনার আধার নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারেন যে আপনার পিএম কিষানের 21তম কিস্তির টাকা আপনার ব্যাংকে ঢুকেছে কিনা। সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে যে নো your status অপশানটি রয়েছে, সেই নো your স্ট্যাটাসে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ পিএম কিষানের যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে পুট করে ক্যাপচা কোড ফিল করে আপনারা পিএম কিষানের স্ট্যাটাস চেক করতে পারবেন। এবার আসি, প্রত্যেকেরই কি পিএম কিষান বা প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনায় 19শে নভেম্বর টাকা ঢুকে গেছে? না সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরকমটা কিন্তু নয়। অনেকেরই এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে সমস্যা হচ্ছে, তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হতে একটু সময় লাগবে। এবার যদি আপনি কোনো রকম স্মার্টফোন ইউজ না করে থাকেন বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে এখনও পর্যন্ত আপনাদের টাকাটি ট্রান্সফার না হয়ে থাকে, তাহলে কি করে বুঝবেন যে আপনাদের পিএম কিষানের 21তম কিস্তির টাকা আপনারা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে গেছেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর জন্য আপনাদের যে রেজিস্টার্ড মোবাইল নম্বর রয়েছে, অর্থাৎ পিএম কিষান সাইটে অ্যাপ্লাই করার সময় আপনারা যে রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি SMS পাঠানো হয় পিএম কিষানের পক্ষ থেকে। যেমন কৃষক বন্ধু প্রকল্পে প্রত্যেকটি কৃষক বন্ধু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার সঙ্গে সঙ্গে একটা SMS চলে আসে কৃষক বন্ধুর পক্ষ থেকে, সেরকমই কিন্তু পিএম কিষান উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টেও পিএম কিষানের তরফ থেকে সরাসরি একটি SMS দিয়ে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকে এবং সেটা কিন্তু ক্রেডিটেড হতে আপনার একটু সময় লাগবে, কিন্তু তার আগে কিন্তু আপনাদের পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি একটি SMS আপনার মোবাইলে চলে আসবে, যেখানে লেখা থাকবে পিএম কিষানের তরফ থেকে 2000 টাকা 19 তারিখে, অর্থাৎ 19 তারিখে 11টার সময় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছেন। এই SMSটা যদি নাও আসে, আপনি যদি চেক করতে চান সেক্ষেত্রে তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে বা আপনার কাছে যদি কোনো স্মার্টফোন থেকে থাকে সেক্ষেত্রে আপনি pmkisan.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার স্ট্যাটাস চেক করে নিতে পারেন। এছাড়া সুপ্রিয় দর্শক বন্ধুরা, 22তম কিস্তির টাকাও কিন্তু আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন। এই সম্বন্ধে আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেব। তার সাথে পিএম কিষান সাইটে কিন্তু নতুন একটা আপডেট আসতে চলেছে, যেটা কিন্তু খুব শীঘ্রই আপনাদের সাথে আমি শেয়ার করে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ভিডিও নোটিফিকেশান এবং পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।